ইনিংসে কিছু ঘটনা ঘটেছে। শাহিন শাহ আফ্রিদির যে ওভারটিতে ইফতেখার আহমেদ একটু খেপে গিয়েছিলেন, কারণ তিনি এক্সপেক্ট করছিলেন যে আম্পায়ার ওয়াইড দেবেন, কিন্তু ওয়াইড কল করেননি। এরপর তিনি আউট হয়েছেন। তারপরে জাহানদাদ খানের এক ওভারে পরপর তিনটি উইকেট, তার মধ্যে একটা কিন্তু অবস্টাকল the field out হয়ে প্যাভিলিয়নে ফিরে গেছেন ওখানে শেখ মেহেদি। কাইল মায়ার্স শেষ ওভারটা করছেন।
Full toss, on drive, lofted ওয়েতে হাওয়ায় ভেসে সীমানার ওই পারে নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছেন। পাঁচ বল থেকে বিশ রান প্রয়োজন, হবে নাকি এরকম আর দুই তিনটা, এরকম দুই থেকে তিনটা বিগ শট দূরে কিন্তু রংপুর রাইডার্স। বেশ ভালো ব্যালেন্সটা রেখেছেন, হাঁটুটাকে ভাঁজ করেছেন, সামনের পাটাকে ক্লিয়ার করেছেন দুর্দান্তভাবে, দুর্দান্তভাবে ডিপ মিডউইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা।
এই একটি ওভার যেটার অপেক্ষায় ছিল রংপুর, কে করবে? অবশেষে মায়ার্সকে হাতে তুলে দেওয়া হলো বলটা। ইনফর্ম ব্যাটার, ওভারের প্রথম ওভারটা করেছিলেন, শেষ ওভারটা করছেন এবং পরের বলটেও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন, ফাইন লেগের উপর দিয়ে চারটি মারলেন, চার বলে ষোলো রান, অবশ্যই পসিবল। এবং এখানে কিন্তু শাহিন শাহ আফ্রিদি বা জাহানদাদ প্রমিনেন্ট কোনো বলার নয়। মায়ার্স আমরা জানি অকেশনাল বল করেন বা বিভিন্ন সময় নতুন বলেই কাজটা ভালো করেন। আজকে কিন্তু লাস্ট ওভারে তাকে বোলিংয়ে নিয়ে এসেছেন ক্যাপ্টেন, সেই জায়গায় প্রথম দু বলে দশটি রান নিয়ে কিন্তু ম্যাচটাকে এখনো স্বপ্ন দেখাচ্ছেন রংপুরের জন্য।
তার আসলে বলে বৈচিত্র্য কম, ন্যাচারাল ইনসুইঙ্গার, আর যেটা করতে পারেন সেটা হচ্ছে স্ট্রেইট ডেলিভারি অফ স্টাম্পের বাইরে। তো তাকে পড়া আসলে খুবই চিন্তিত। পর পর তিন বলে তিনটা বাউন্ডারি, একটা ছয়, পর পর দুটো চার। Nurul Hasan Sohan on fire, এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দেননি, ডিপিন করছেন শেষ।
কপালে শেষ ওভারটা এটাই ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে কিনা। কাইল মায়ার্স খুব জোরে গতিতে বোলিং করতে পারেন না, অ্যাডভান্টেজটা ব্যাটারের এই জায়গাটায় তার স্টক পেস এবং স্লোয়ারের মধ্যে পার্থক্যটা খুব বেশি নাই। সো ব্যাটারের জন্য আইডেন্টিফাই করাটা খুবই সহজ, খুবই সহজ, বিশেষ করে বল যখন পুরানো হয়ে গেছে। যাচ্ছেন কাইল মায়ার্স, প্রস্তুত নুরুল হাসান সোহান, ক্রিজের ডেপটা ব্যবহার করেছেন। What a shot, what a shot, what a display of batting. Nurul Hasan Sohan, মনটাকে আপনি জয় করে ফেলেছেন। এই মুহূর্তে দর্শকরা কিন্তু একেবারে পাম্পড আপ। রংপুর রাইডার্সের ডাগ আউটটা অনেক বেশি মাত্রায় লাইভলি হয়ে গেছে। Captain leading from the front, এটাকেই বলা হয় শেষ মুহূর্তের ভেলকি। পাঁচ বল থেকে বাইশে সোহান, দু বল থেকে ছয় প্রয়োজন রংপুরের। টিম মিটিং চলছে, তিন ক্যাপ্টেন চার ক্যাপ্টেন মিলেও বরিশালকে জেতাতে পারছেন কিনা, এক ক্যাপ্টেনের কাছে পরাজিত হতে যাচ্ছেন কিনা, সোহান কিন্তু এই মুহূর্তে পুরোপুরি দেখাচ্ছেন কেন তিনি এই মুহূর্তে ফর্মে আছেন।
লাইটনিং সিক্স, একেবারে বিদ্যুৎ বেগে বল চলে গেল সীমানার বাইরে এবং দেখার মতো বিশাল বিশাল ছয়। খুশদিল শাহর মুখে হাসি, কারণ ম্যাচটা কিন্তু খুব ভালোভাবেই এখনো পর্যন্ত রংপুর রাইডার্স রয়েছে। দুই বল থেকে ছয় রান। কাইল মায়ার্স আসছেন, এই বলটি যদি হাওয়ায় ভাসিয়ে বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন কিনা দেখা যাক, এক বল আগে ম্যাচটা জিততে পারে কিনা। ওখানে বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট, বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে, চার।
যেটা বলছিলাম, কাইল মায়ার্সের স্লোয়ার এবং স্টক পেসের মধ্যে পার্থক্য খুব বেশি নাই। নুরুল হাসান সোহান এবার এক্সিকিউটটা করলেন অফ সাইডে, অফ স্ট্যাম্পের বাইরে ভালো বল, বলটা খারাপ করেন নাই, বলটা ভালো করেছেন। সোহান জাস্ট একটু সরেছেন, রুমটা তৈরি করেছেন, বাইসেক্টিং বিটুইন টু ফিল্ডার্স। দুর্দান্ত ব্যাটিং। অ্যালেক্স হেলস হাসছেন, মিকি আর্থার হাসছেন, সাইফ হাসান হাসছেন। রংপুর রাইডার্স এই মুহূর্তে জয়ের সুবাতাস পাচ্ছে।
What a batsman Nurul Hasan Sohan is. এবং কে বলে বাংলাদেশে ফিনিশারের অভাব, তিনি যে অসাধারণ একটা ম্যাচ ফিনিশের দিকে নিয়ে যাচ্ছেন। এই ম্যাচে রংপুর শেষ মুহূর্তে যদি আর আসলে আসলে না পারার কোনো কারণে এক বলে দুই রান, এমন একটা সমীকরণে কিন্তু তিনি ম্যাচটা নিয়ে গেছেন। যখন যেখানে ছয় বলে ছাব্বিশ, যেখানে ফেভারিট ছিল বরিশাল, সেই ম্যাচটা কিন্তু এখন এই মুহূর্তে মনে হচ্ছে রংপুর রাইডার্স তারা কিন্তু ফেভারিট। একটি বল দুটি রান। কামরুল রাব্বি একটি বল খেলেছেন, রান করতে পারেননি গত ওভারের শেষ বলটা। নুরুল হাসান সোহান এই ওভারের পাঁচ বল থেকে চব্বিশটি রান নিয়ে ফেলেছেন এবং কি চমৎকার ক্যালকুলেটিভ ব্যাটিং তিনি করছেন, দেখার মতো। সবশেষ যে পুশটা তিনি করেছিলেন কভার পয়েন্টের মাঝখান দিয়ে, সেটা ছিল মানে I pleasant যাকে বলে। কাইল মায়ার্স, তাকে তিনি যাচ্ছেন শেষ বলটি করার জন্য, দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, খেলেছেন মিডল মধ্যে বিশাল ছয়। রংপুর রাইডার্স শেষ বলে এসে তারা ম্যাচটা জিতে নিল তিন উইকেটে। অসাধারণ ম্যাচ, সিলেট পর্বে প্রথম এক্সাইটিং ম্যাচ, যেটা শেষ ওভারের শেষ বলে ডিসাইড হলো। রংপুর রাইডার্স তারা কিন্তু কামব্যাক করেছে বারবার, পিছিয়ে পড়েও বারবার ফিরে এসেছে ম্যাচে এবং শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান এক ওভারে তিরিশ রান।